আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আসছে। আপনারা কিন্তু মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটা একটি এনজিও চাকরি এবং এনজিওটির নাম হচ্ছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে টিএমএসএস, এবং এখানে কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এই কারণে যে এই বিজ্ঞপ্তিতে কিন্তু উনত্রিশশো জন লোক নিয়োগ করা হবে। তো আপনারা কিন্তু বিষয়টি বুঝতে পেরেছেন এবং এখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই কিন্তু আবেদন করতে পারবেন। কিছু বিষয় কিন্তু আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো চলুন মূল কথায় ফিরে যাচ্ছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, সংখ্যা ও কর্মস্থল, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়স, বেতন ভাতা, অর্থাৎ আপনার বেতন কত টাকা হবে এবং কি কি ভাতা পাবেন সেই বিষয়টি কিন্তু কর্তৃপক্ষ বলে দিয়েছে। তো এই বিজ্ঞপ্তির প্রথম যে পোস্টটি রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক, শাখা ব্যবস্থাপক S R T M S এর সতেরোতম গ্রেড, পদ সংখ্যা দেখতে পাচ্ছেন দুইশো জন, অর্থাৎ এখানে কিন্তু আপনার শাখা ব্যবস্থাপক এই পোস্টটিতে কিন্তু দুইশো জন লোক নিয়োগ করা হবে। কর্মস্থল কোথায় হবে দেখতে পাচ্ছেন, কর্মস্থল দেশব্যাপী বিস্তৃত টিএমএসএস এর যে কোনো শাখা, অর্থাৎ আপনার যে কোনো শাখায় কিন্তু চাকরি হতে পারে এবং এখানে দুইশো জন লোক নিয়োগ করা হবে এবং পদটির নাম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শাখা ব্যবস্থাপক, শততম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে, তবে পাবলিক বিশ্ববিদ্যালয় হতে পাশকৃত প্রার্থীদের এবং এম আর এ লাইসেন্সভুক্ত যে কোনো এম এফ আই এর শাখা প্রদানের দায়িত্ব পালনে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মোটরসাইকেল চালানোর দক্ষতা ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স দেখতে পাচ্ছেন আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এই বিষয়গুলো কিন্তু আপনি বুঝতে পেরেছেন, বিস্তারিত বলছি না। তো এখানে দেখতে পাচ্ছেন বেতন ভাতা, অর্থাৎ শাখা ব্যবস্থাপক এই পোস্টটিতে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে আবেদনের পর যদি আপনার চাকরিটি হয় এবং সেখানে আপনি কত টাকা বেতন ও ভাতা পাবেন। তো দেখতে পাচ্ছেন প্রশিক্ষণকাল ছয় মাস, উক্ত সময়ে বেতন ভাতা পঁচিশ হাজার টাকা, প্রশিক্ষণ পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে M F I T M S scale অনুসারে নিয়োগ প্রদান করা হবে। এক্ষেত্রে বেতন ভাতা সর্বসাকুল্যে টাকা একচল্লিশ হাজার সাতশো পনেরো টাকা কিন্তু আপনার বেতন হবে, অর্থাৎ ট্রেনিং অবস্থায় কিন্তু আপনি পঁচিশ হাজার টাকা পাবেন এবং আপনার চাকরি যখন স্থায়ী হবে তখন কিন্তু আপনি একচল্লিশ হাজার সাতশো পনেরো টাকা বেতন পাবেন। তো এরপর আর কিছু কথা বলা হচ্ছে, দেখতে পাচ্ছেন পি কে এস এ ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে ন্যূনতম এক বছর কাজের অভিজ্ঞতা থাকলে তাদের তিন মাস শিক্ষানবিশ কর্মকর্তা হিসেবে দায়িত্ব হবে। এক্ষেত্রে শিক্ষানবিশকালে বেতন হবে টাকা সাঁইত্রিশ হাজার আটশো এবং শিক্ষানবিশকাল শেষে বেতন হবে দেখতে পাচ্ছেন একচল্লিশ হাজার সাতশো পনেরো টাকা। এরপর হচ্ছে ক্রমিক নং দুই, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে যে শাখা হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু আঠারোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা পাঁচশোটি, পাঁচশো জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে এবং কর্মস্থল দেখতে পাচ্ছেন দেশব্যাপী যে কোনো জায়গাতে কিন্তু আপনার চাকরি হতে পারে, অর্থাৎ আপনার পোস্টিং কিন্তু হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে, বাণিজ্যে স্নাতকোত্তর, ডিগ্রিধারীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। তো বয়সের যে বিষয়টি সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আঠারো থেকে পঁয়ত্রিশ বছর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। প্রশিক্ষণকাল ছয় মাস, উক্ত সময় বেতন ভাতা বিশ হাজার টাকা। প্রশিক্ষণ পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে M F I T M S S scale অনুসারে নিয়োগ প্রদান করা হবে। এক্ষেত্রে বেতন ভাতা সর্বসাকুল্যে দেখতে পাচ্ছেন এখানে বত্রিশ হাজার আটশো আশি টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন পি কে এস এফ ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান শাখা হিসাব রক্ষকের কাজে ন্যূনতম এক বছর অভিজ্ঞতা থাকলে তাদের তিন মাস শিক্ষানবিশ কর্মী হিসেবে দায়িত্ব পালন করা হবে এবং পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণ করা হবে। এক্ষেত্রে শিক্ষানবিশকালে বেতন হবে টাকা উনত্রিশ হাজার চারশো এবং শিক্ষানবিশকাল শেষে বেতন হবে দেখতে পাচ্ছেন বত্রিশ হাজার আটশো আশি টাকা পর্যন্ত। এরপর হচ্ছে ক্রমিক নং তিন ফিল্ড সুপারভাইজার, এখানে কিন্তু একুশতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে পনেরোশো জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনার কর্মস্থল হতে পারে। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন স্নাতক বা সমমান, স্নাতকোত্তর সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স কিন্তু আগেরটির মতো আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন যে মোটর সাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকতে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ আপনার যদি মোটর সাইকেল এবং ড্রাইভিং লাইসেন্স থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতনের যে বিষয়টা আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যদি ছয় মাস প্রশিক্ষণ নেন সেই সময়টা কিন্তু আপনার বেতন হবে পনেরো হাজার টাকা এবং প্রশিক্ষণ শেষে কিন্তু আপনার বেতন হবে বত্রিশ হাজার চারশো পনেরো টাকা পর্যন্ত। এবং এখানে কিন্তু আর কিছু কথা বলা রয়েছে, এই বিষয়টি যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে শিক্ষানবিশকাল আপনার বেতন হবে উনত্রিশ হাজার চারশো টাকা এবং শিক্ষানবিশকাল শেষে কিন্তু আপনার বেতন হবে বত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কিন্তু আপনার বেতন হবে। ক্রমিক নং চারে দেখতে পাচ্ছেন সহকারী ফিল্ড সুপারভাইজার, এখানে কিন্তু আপনি দেখেন যে পাঁচশো জন লোক নিয়োগ করা হবে। এখানে বাইশতম গ্রেডের বেতন দেওয়া হবে। আপনার কর্মস্থল কিন্তু যে কোনো জায়গায় হতে পারে। এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এইচএসসি বা সমমান, অর্থাৎ আপনি ইন্টার বা এইচএসসি কমপ্লিট করে আবেদন করতে পারবেন নারী পুরুষ সবাই চৌষট্টি জেলা থেকে। এবং এখানে কিন্তু বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর এবং এখানে দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তো এরপর দেখতে পাচ্ছেন পি কে এস এ ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে একই কাজে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকলে তাদের তিন মাস শিক্ষানবিশ কর্মী হিসেবে দায়িত্ব প্রদান করা হবে এবং পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণ করা হবে। এক্ষেত্রে শিক্ষানবিশকালে বেতন হবে টাকা দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার দুশো এবং শিক্ষানবিশকাল শেষে আপনার বেতন হবে দেখতে পাচ্ছেন সাতাশ হাজার আটশো দশ টাকা পর্যন্ত। তো এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্টটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং পাঁচ বিনিয়োগ কর্মী, এখানে আরও কিছু কথা আছে দেখেন ইসলামী শাখা সমূহের জন্য। তো এখানে একুশতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে পদ সংখ্যা দেখতে পাচ্ছেন দুশোটি। কর্মস্থল কিন্তু সবগুলোর মতো এখানে দেওয়া রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন স্নাতক বা ফাজিল বা স্নাতকোত্তর বা কামিল, স্নাতকোত্তর বা কামিল সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ইসলামী মৌলিক বিষয়ের উপর প্রাথমিক জ্ঞান সহ ইসলামী আদর্শের অনুসারী ও অধূমপায়ী হতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু আপনার বেতনের বিষয়টি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন যে আপনার শিক্ষানবিশকালে কিন্তু আপনার বেতন হবে পনেরো হাজার টাকা এবং আপনার স্থায়ীকরণের পর আপনার বেতন হবে বত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। এছাড়া প্রত্যেকটিতে যে কথাগুলো আছে এই কথাগুলো থাকলেও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কত টাকা বেতন হবে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো এখানে কিন্তু ব্যাপক একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ টিএমএসএস এই এনজিওতে। তো আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারেন, কারণ এই চাকরিটি পাওয়ার মাধ্যমে কিন্তু আপনার জীবন থেকে বেকারত্ব কথাটি কিন্তু ঘুচে যেতে পারে বা চলে যেতে পারে। তো আমি আশা করব আপনার যদি যোগ্যতা থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই এখানে আবেদন করবেন বা আপনার সিভিটি জমা দিবেন। তো এখন চলে যাব পরবর্তী যে গুরুত্বপূর্ণ কথাগুলো আছে সেগুলো কিন্তু আমরা একটু দেখব। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু কথা বলা রয়েছে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার সময় নিয়োগপত্র, অভিজ্ঞতার প্রমাণপত্র, সর্বশেষ মাসের বেতন শিট প্রমাণ হিসেবে আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। সরকার অনুমোদিত তিন বাই ছয় মাস মেয়াদী diploma in micro finance course সম্পন্নকারীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বাংলাদেশের যে কোনো জেলার বাসিন্দা আবেদন করতে পারবে। উল্লেখিত পদে পিকেএসএফ ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের স্ব স্ব পদে দুই বছর বা তার অধিক অভিজ্ঞতা থাকলে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণ সুযোগ রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু আপনার যদি পিকেএসএফ এই প্রতিষ্ঠানে যদি আপনার কাজের অভিজ্ঞতা থাকে দুই বছর, তাহলে কিন্তু এখানে আলোচনা সাপেক্ষে আপনার বেতন আরও কিন্তু বেশি হতে পারে, সেটি কিন্তু কর্তৃপক্ষ বলে দিয়েছেন। এবং এখানে একটা কথা বলা হয়েছে যে এখানে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা আবেদনটি করতে পারবেন এবং যাদের অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু অবশ্যই আপনাদের প্রমাণস্বরূপ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে নিয়োগপত্র, অভিজ্ঞতার প্রমাণপত্র বা সর্বশেষ মাসের বেতন শিট কিন্তু আপনাকে দাখিল করতে হবে আবেদনের সাথে। এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনের নিয়ম ও শর্তাবলী। তো কি কি শর্ত আছে এই বিষয়গুলো কিন্তু আমরা একটু দেখবো, দেখতে পাচ্ছি। তো ক্রমিক নং একে দেখতে পাচ্ছেন যে আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ সক্রিয় মোবাইল নম্বর ও ইমেল অ্যাড্রেস সম্বলিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদন পরিচালক H R M and admin বরাবর করতে হবে এবং খামের উপর পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখপূর্বক আবেদন পনেরো ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্নোক্ত বর্ণিত যে কোনো ঠিকানায় সরাসরি ডাক বা কুরিয়ার মাধ্যমে পৌঁছাতে হবে। অর্থাৎ আপনার যে আবেদনটা সেটা কিন্তু আপনি নিজে গিয়েও পৌঁছে দিতে পারেন, এছাড়া আপনি ডাক বা কুরিয়ার মাধ্যমে কিন্তু পৌঁছাতে পারবেন। এবং পৌঁছানোর দেখতে পাচ্ছেন তারিখটা হচ্ছে পনেরো ছয় দু হাজার পঁচিশ, এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে পৌঁছে দিতে হবে। তো এখানে নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা যে আবেদনগুলো পৌঁছাবেন কোথায় পৌঁছাবেন সেই ঠিকানাগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, এগুলো কিন্তু আপনারা একটু দেখে নেবেন, আমি বলে দিচ্ছি না। তো এরপর আরও কিন্তু কিছু কথা বলা রয়েছে, দেখতে পাচ্ছেন ক্রমিক নং দুয়ে সকল পদে নিয়োগ পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা, মানি রসিদ অথবা ব্যাংক জমার মূল রসিদ অফেরতযোগ্য আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। অফিস ও প্রধান কার্যালয় হতে দশ টাকা সার্ভিস চার্জ দিয়ে পরীক্ষার ফি বাবদ মানি রসিদ সংগ্রহ করতে হবে। অথবা এখানে কিন্তু অথবারও কিন্তু একটি উপায় রয়েছে, দেখতে পাচ্ছেন যে কোনো তফসিলভুক্ত ব্যাংক হতে শুধুমাত্র টিএমএসএস শিরোনামে পূবালী ব্যাংক পিএলসি টিএমএস শাখা হিসাব নম্বর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে, বা অগ্রণী ব্যাংক পিএলসি শিববাটি শাখা হিসাব নং দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, অথবা Sonali bank P L C college road শাখা কিন্তু এখানে দেওয়া রয়েছে। টাকা জমা করে টাকা জমাদানের মূল রসিদ আবেদনের সাথে সংযুক্ত করতে হবে, অন্যথায় আবেদন বাতিল হিসেবে গণ্য হবে। অর্থাৎ আপনি দুইটি পদ্ধতি যে কোনো একটিতে কিন্তু আপনি টাকা জমা দিতে পারবেন। এছাড়াও আরও কিছু কথা কিন্তু এখানে বলা রয়েছে, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে যাবেন, সেখানে কিন্তু এই বিজ্ঞপ্তির কিন্তু লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে, সত্যিকার অর্থে যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য হলেও আপনি একটি কমেন্ট করবেন এবং একটি লাইক দিবেন। অবশ্যই সেই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।